ঘরে বসে নিজে ইনকাম করে হাজব্যান্ড বা পরিবারকে সারপ্রাইজ দিতে চান, কিন্তু কিভাবে সেটা সম্ভব, আমরা এর সমাধান দিচ্ছি। তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখানে ডাইস দেখতে পাচ্ছেন, আমাদের এই কাজটি করতে যা প্রয়োজন ডাইস, কাপড়, বিভিন্ন রকমের সিল্ক, সুত, কটন, সব ধরনের কাপড়ে আমরা কাজটি করতে পারি। এখানে এইভাবে আমরা কাজটি করে থাকি। জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি যে ছোট বোতলে যে রঙগুলো দেখতে পাচ্ছেন, এটা ছোট আকারেই শুধু করা সম্ভব যারা একটু একটু করে শিখতে চান। আর যারা প্রফেশনালি বিজনেস করার জন্য শিখতে চান, পারফেক্টভাবে শিখতে হলে এভাবেই করতে হবে। আমরা প্রথমে কাপড়টি ওয়াশ করে আয়রন করে নিব, দেন হচ্ছে আমরা রং করে নিব। তো রং করার সঠিক পদ্ধতিটি আমি অবশ্যই দেখিয়ে দিব, দেখতে থাকুন ভিডিওটি। এখানে যেটা দেখিয়ে দিচ্ছি সেটা হচ্ছে নর্মালি আমরা টেস্ট পারপাস করতে পারি, এভাবে আলাদা টুকরো একটা কাপড় নিয়ে এভাবে দেখতে পারি জাস্ট। কিন্তু আমরা পারফেক্টভাবে যেটা বিজনেস আকারে করব সেটা দেখিয়ে দিব এক্ষুনি। আচ্ছা, এখন দেখেন আমরা যেভাবে রংটি নিচ্ছি এভাবে রংটি আগে রেডি করে নিব। রং কেমিক্যাল সেটা আমরা ক্লাসে অবশ্যই দেখিয়ে দিব, প্রাইভেট গ্রুপে। যারা কোর্সটি করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কল দিয়ে অবশ্যই যোগাযোগ করবেন। এজন্য বিস্তারিত জানতে, এই বিষয়ে আসলে বিস্তারিত জানতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে। আমরা এভাবে কাজটি করে থাকি, হয়তো আপনারা বুঝতে পারছেন ভিডিওটি দেখে। এখানে যেমন দেখিয়ে দিচ্ছি, অনলাইনেও সেভাবে সম্ভব, আরও পারফেক্টভাবে করতে পারবেন সেটা আমাদের গ্রুপে যেভাবে আমরা ক্লাস নিয়ে থাকি সেখানে বুঝিয়ে বুঝিয়ে ক্লাসটা নেওয়া হয়। আমাদের কাজের ফিনিশিংগুলো দেখলেই বুঝতে পারবেন, কারণ হচ্ছে এখানে অনেকের রং এরকম ভাবে ফুটে ওঠে না, কালারগুলো এরকম ভাবে আসে না। সেটা আমরা এ গ্রেড, বি গ্রেড এবং সি গ্রেড রঙের জন্য এই ধরনের প্রবলেমগুলো হয়ে থাকে। তো আমরা যেহেতু প্রফেশনালি ভাবে আমি নিজে করিয়ে থাকি, সেজন্যই বলতেছি যে আমাদের কাজগুলো ফিনিশিংগুলো দেখলেই বুঝতে পারবেন। আমার পেজ Aesthetic Boutique যে ঘুরে আসতে পারেন, লাইক ফলো দিয়ে আসতে পারেন, তাহলে যে কোনো ইনফরমেশন আপনারা সহজেই পেয়ে যাবেন। কাজগুলো করার পরে আমরা এ ধরনের ড্রেসগুলো তৈরি করতে পারবো। শেখার পরে প্রশিক্ষণটা যদি নেই, এইভাবে আমরা কাজগুলো করতে পারবো ইনশাল্লাহ। এখানে ডিজাইনগুলো যেভাবে করছি দেখেন, রেডি রং যদি কিনেন, যেমন আমার কাছে রেডি রং নিলেন বা বাইরের থেকে নিলেন, সেটা আসলে আপনাদের জন্য অনেক খরচ হয়ে যাবে। যেমন কাপড় নিলেন, রং, ডাইস সবকিছু নিয়েছেন, বাইরের থেকে রংটা নিয়েছেন, কিন্তু সেটা কিভাবে তারা রেডি করেছে আপনি নিজেও জানেন না, রংটা উঠবে কিনা সেটাও আপনি কনফার্ম না, তাহলে কি হলো, পুরোটাই লস। তো লস দিয়ে তো আসলে কিছু করা যায় সম্ভব না, সেটা নিজের জন্য করেন বা বিজনেসের জন্য করেন, অবশ্যই প্রফেশনালি ভাবে শেখা উচিত কাজটি। প্রফেশনালি ভাবে যদি কাজটি শিখতে পারেন, অবশ্যই ঘরে বসে সুন্দরভাবে ইনকাম করতে পারবেন। আসসালামু।